আজকে আমরা জানবো নিউরোট্রান্সমিটার, নিউরোহরমোন এবং নিউরোসিক্রেশন সম্পর্কে। এই নিউরোট্রান্সমিটার কি বা নিউরোহরমোন কি, নিউরোসিক্রেশন কি, এই তিনটা নিয়ে সবার খুব কনফিউশন লাগে যে কোনটা আসলে কি, সেটা আমরা আজকে দেখব। যেসব রাসায়নিক বস্তু, এটা বুঝতে হবে, যেসব রাসায়নিক বস্তু, অবশ্যই রাসায়নিক বস্তু হতে হবে, স্নায়ুকোষ থেকে নিঃসৃত হয়ে স্নায়ু উদ্দীপনার তথ্যকে এক নিউরন থেকে অন্য নিউরন কিংবা পেশি কোষ কিংবা কোনো গ্রন্থিতে পরিবহনে সহায়তা করে, তাদেরকে আমরা বলছি নিউরোট্রান্সমিটার। তাহলে নিউরোট্রান্সমিটার ব্যাপারটা কি? যে রাসায়নিক বস্তু স্নায়ুকোষ থেকে নিঃসৃত হয়ে কি করে স্নায়ু উদ্দীপনাকে এক নিউরন থেকে অন্য নিউরন, এক টিস্যু থেকে আরেক টিস্যু বা পেশি কোষে সরবরাহ করে, তাকে আমরা বলছি নিউরোট্রান্সমিটার। আর নিউরন নিঃসৃত কোনো রাসায়নিক দ্রব্য যখন রক্তে প্রবেশ করে হরমোনের মতো কাজ করে, নিউরন নিঃসৃত কোনো রাসায়নিক পদার্থ যদি রক্তে প্রবেশ করে হরমোনের মতো কাজ করে, তখন তাকে আমরা কি বলছি? তখন তাকে আমরা নিউরো হরমোন বলছি। এবং সর্বশেষ স্নায়ুপ্রান্ত থেকে নিঃসৃত রাসায়নিক বস্তু বহিঃকোষীয় তরল বা কোনো সুনির্দিষ্ট অঙ্গে মুক্ত হয়, তখন তাকে আমরা নিউরোসিক্রেশন বলছি। আজকের পর আশা করছি এই নিউরোট্রান্সমিটার, নিউরো হরমোন এবং নিউরোসিক্রেশন নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না।